আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি বগুড়া রাজা বাজার বড়গোলা মোড়ে। তো এখানে একটা খেজুরের দোকানে আছি। তো এখন খেজুর কোনটা কয় টাকা কেজি এটা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই খেজুর কোনটা কয় টাকা কেজি যদি একটু জানাতেন। এটা কি নাম?
এলে আপনি এটা ছয়শো টাকা কেজি।
কত?
ছয়শো টাকা কেজি।
আর এটা
এটা এটা একই জিনিস। এটা আটশো টাকা কেজি। এটা আটশো টাকা কেজি।
এটা কি নাম?
এটা মরিয়ম, এটা সুখপুরি, এটা আটশো টাকা কেজি।
আর এটা কি? কত এটা?
আজুয়া ওটা হাজার টাকা, এক হাজার।
আজ ওটা এক হাজার। আচ্ছা,
আর এটা ডাবাস খেজুর
ডাবাসটা কত?
চারশো চল্লিশ টাকা কেজি। আর ওটা বড়ি বড়ি খেজুর চারশো চল্লিশ।
ডাবাসটা চারশো চল্লিশ টাকা কেজি। বড়ি খেজুরটা কত? বড়ি খেজুর চারশো চল্লিশ।
ওটা নাকাল তিনশো বিশ টাকা কেজি।
নাকালটা তিনশো বিশ টাকা। আর এগুলো কি?
এটা আপনার ইয়ে বড়ি, এটাও বড়ি, এটা আপনার চারশো টাকা কেজি।
এটাও বড়ি চারশো টাকা কেজি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, আমাদের এই যে ভাই অনেক খেজুর বিক্রি করতেছে, কাস্টমার উপচে পড়া ভিড়। খেজুরের দাম কিন্তু গতবারের চাইতে এবার কিন্তু সীমিতই আছে, কারণ গতবার খেজুরের দাম আরো অনেক বেশি ছিল, এবার সে তুলনায় কিন্তু খেজুরের দাম আরো কম আছে। আর আমরা বিগত কিছুক্ষণ আগে আমরা আরো মানে ইফতারির।